মহব্বতের সাগর তোমার চাহি আমার বুকে।
রফিক, আজকে জলদি জলদি করো। মাওলানা রফিক সাহেব, রফিক রফিক ডাকি তো এইখানেও ফিল্ডের মধ্যে তাই মনে পড়ে। আমাদের বুজুর্গানের এক একজনের এক এক রং ছিল। কেউ নিজের ছাত্র পরে আলেম হয়ে গেছে তাকে মাওলানা বলেই ডাকতেন, কেউ আবার নাম ধরেই ডাকতেন। এক একজনের এক এক রং। হ্যাঁ, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি মাওলানা থানবীকে নাম ধরে ডাকতেন সব সময়। হ্যাঁ, মিয়া আশরাফ এভাবে ডাকতেন। তো মাওলানা থানবী ভীষণ মজা পেতেন। চলো ভাই।
রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গভীর ইশক মহব্বত নিয়ে আমার প্রাণপ্রিয় শেখ মুর্শিদ কুতুবে আলম আরিফ বিল্লাহ রুমি জামানা হযরত মাওলানা শাহ্ আবদুল মতীন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের লেখা কবিতা মহব্বতের সাগর তোমার চাহি আমার বুকে। 6 জুলাই 2012 রাত 10টা 15 মিনিটে লেখা, হযরতুল্লাহ দামাত বারাকাতুহের খানকায়। চাহি আমি বুকটা ভরা তোমার ভালোবাসা, দিবানিশি দেখতে তোমায় মনে বড় আশা। চাহি আমি বুকটা ভরা তোমার ভালোবাসা, দিবানিশি দেখতে তোমায় মনে বড় আশা। দিবানিশি দেখতে তোমায় মনে বড় আশা। কাঁদে মন সঙ্গোপনে তোমার প্রেমে সদা, তোমার তরে কাঁদলে মনে বাড়ে আর ক্ষুধা। কাঁদে মন সঙ্গোপনে তোমার প্রেমে সদা, তোমার তরে কাঁদলে মনে বাড়ে আর ক্ষুধা। কাঁদব আমি সারা জীবন তোমায় সরে সরে, ভালোবাসবো কত ভাবে, কত আবেগ ভরে। কাঁদবো আমি সারা জীবন তোমায় সরে সরে। ভালোবাসবো কত ভাবে, কত আবেগ ভরে। ভালোবাসবো কত ভাবে, কত আবেগ ভরে। তোমার মতো প্রিয় আমি জানি না দুলোকে, নিজের চেয়ে তোমার ভালোবাসা বেশি বুকে। তোমার মতো প্রিয় আমি জানি না দুলোকে, নিজের চেয়ে তোমার ভালোবাসা বেশি বুকে।
আরে ভাই, ফ্যান বন্ধ করো এটা।
নিজের চেয়ে তোমার ভালোবাসা বেশি বুকে। মাতা পিতা সন্তানাদির চেয়ে তুমি প্রিয়, কসম খোদার আমার জান্নাত হতে তুমি প্রিয়। মাতা পিতা সন্তানাদির চেয়ে তুমি প্রিয়, কসম তোমার আমার জান্নাত হতে তুমি প্রিয়। কসম খোদার আমার জান্নাত হতে তুমি প্রিয়। লাখো জান্নাত হতে প্রিয় তুমি অধিক প্রিয়, মুখটা তোমার আরশে আজম হতে হাজার শ্রেয়। লাখো জান্নাত হতে প্রিয় তুমি অধিক প্রিয়, মুখটা তোমার আরশে আজম হাজার শ্রেয়। বুকটা দামি যদি তোমায় ভালোবাসি আমি, যেই বুকে নাই তুমি তাহা শুধুই বিরান ভূমি। বুকটা দামি যদি তোমায় ভালোবাসি আমি, যেই বুকে নাই তুমি তাহা শুধুই বিরান ভূমি। যেই বুকে নাই তুমি তাহা শুধুই বিরান ভূমি।
মাশাআল্লাহ।
মহব্বতের সাগর তোমার চাহি আমার বুকে, অশান্ত ওই সাগর উর্মি হানুক আঘাত বুকে। মহব্বতের সাগর তোমার চাহি আমার বুকে, অশান্ত ওই সাগর উর্মি হানুক আঘাত বুকে। মহাসাগর তোমার প্রেমের বুকটা করুক চূর্ণ, হবে তাতে মনের আশা একটু একটু পূর্ণ। মহাসাগর তোমার প্রেমের বুকটা করুক চূর্ণ, হবে তাতে মনের আশা একটু একটু পূর্ণ। জলে মন তোমার প্রেমের আতশে সর্বদা, এই আগুনে যতই জ্বলি তৃপ্তি কি সর্বদা। জলে মন তোমার প্রেমের আতশে সর্বদা, এই আগুনে যতই জ্বলি তৃপ্তি কি সর্বদা। এই আগুনে যতই জ্বলি তৃপ্তি কি সর্বদা। ভুল করিলে আমায় প্রিয় দিও না ত্যাগ করে, ইচ্ছে করে কলজেটা দি তোমার হাত ছিঁড়ে। ভুল করিলে আমায় প্রিয় দিও না ত্যাগ করে, ইচ্ছে করে কলজেটা দি তোমার হাত ছিঁড়ে। ইচ্ছে করে কলজেটা দি তোমার হাত ছিঁড়ে। দেখা তুমি দিবে কিনা জানি না তো আমি, কাউকে দেখা কাউকে জ্বালা দিয়ে পালো তুমি। দেখা তুমি দিবে কিনা জানি না তো আমি, কাউকে দেখা কাউকে জ্বালা দিয়ে পালো তুমি। কাউকে দেখা কাউকে জ্বালা দিয়ে পালো তুমি। থাকব তোমার মর্জি পরে উৎসর্গিত আমি, মরতে বললে মরে যাব জ্বলতে জ্বলতে আমি। থাকব তোমার মর্জি পরে উৎসর্গিত আমি, মরতে বললে মরে যাব জ্বলতে জ্বলতে আমি। থাকব তোমার মর্জি পরে উৎসর্গিত আমি, মরতে বললে মরে যাব জ্বলতে জ্বলতে আমি। মরতে বললে মরে যাব জ্বলতে জ্বলতে আমি।
প্রিয় নবী পায়ে ধরি তোমার কর মোরে, জান্নাতে গো নিয় প্রিয় তোমার সঙ্গে করে। প্রিয় নবী পায়ে ধরি তোমার কর মোরে, জান্নাতে গো নিয় প্রিয় তোমার সঙ্গে করে। প্রিয় নবী পায়ে ধরি তোমার কর মোরে, জান্নাতে গো নিয় প্রিয় তোমার সঙ্গে করে। জান্নাতে গো নিয় প্রিয় তোমার সঙ্গে করে। জান্নাতে গো নিয় প্রিয় তোমার সঙ্গে করে। আমিন। আল্লাহুম্মা।
মাশাআল্লাহ।